আমার ভাইরা বাপ জানেরা ছেলেরা যুবকেরা মুরব্বীরা যাকাতটা ঠিক মতন আদায় করবেন যাকাত লাখে আড়াই হাজার এক লাখে আড়াই হাজার টাকা যাকাত কোন টাকাটাই যাকাত যে অর্থটা আপনার কাছে সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর মজুদ থাকবে ওই অর্থটা ওই মালের টাকার উপর হবে যাকাত আপনার কাছে যদি রমজান শরীফের আগের মাসে পাঁচ লাখ টাকা আসে ওই টাকাটা জাকাতে বছর দিতে হবে না ওই পাঁচ লাখ সারা বছর ঘর চালিয়ে এক বছর যদি রানিং আপনার কাছে থাকে ওই পাঁচ লাখের জাকাত পরের বছর হবে সারা বছর সংসার চালিয়ে এক বছর বা সাড়ে সাতশো বা সাড়ে বাহান্ন বড়ি রূপা বা সেই পরিমাণ টাকা

জাকাত দিবার মাস কিন্তু রমাদন নয় জাকাত সারা বছর চলে রমাদান শরীফে দিয়ে আমরা কেন আমাদের হিসাবটা সহজে হয় এক রমাদন থেকে নিয়ে আগে বলে রমাদন নয় শাবান এই এক বছর এর হিসাবটা সহজে থাকে বলে রমাদনের জাকাতটা দিয়া হয় জাকাত সারা বছর দিতে পারে বা সারা বছর টুকটুক করে জাকাত দেবেন লিখে রাখবেন

কেন লোককে অপমান করব যাকাত প্রথম দেবেন নিজের গরীব আত্মীয়দের করে তারপরে নিজের গ্রামের গরীবদের করে আগে বাইরে দেবেন আগে নিজের গ্রামে দেন তারপরে বাইরে পরে হবে নিজের গ্রাম বাসলে বাইরে বাজবে গ্রাম না বাসলে বাইরে বাজবে না আগে নিজে যেই মাদ্রাসায় গরিব অসহায় এ তিন পরে ওই মাদ্রাসায় তারপরে কিছু হিসা বড় বড় মাদ্রাসায় তারও কিছু হিসা ফুরফুরা শরীফের লিল্লা বোরিং আছে সেখানেও কিছু দিন আগে কিন্তু নিজের গরিব আত্মীয় দল বলতে আল্লাহ আমাদের সকলকে সঠিক ভাবে এগুলো বুঝার তৌফিক দান করে বলেন আমি জোরে বলেন আল্লাহ মহাবি জোরে বলেন আল্লাহ মহাবি আমার ভাইরা বাপ জানেরা ছেলেরা যুবকেরা মুরুদ পেলে মুক্তাসার করলাম আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক দেন তো ঢাকা হবে

সবাই খুশি কে বলে এই যে মাহফিলটা হচ্ছে মাদ্রাসাটা এত সুন্দর হলো সবাই খুশি না বেজা মাহফিল থাকবে না বন্ধ করে দেবে মাদ্রাসাটাকে আর একটু উন্নতি করবে না এইভাবে রেখে দেবে হবে না মানে ইনশাআল্লাহ যদি বলা গেল আল্লাহুম্মা আমিন দেখি দিন কেমন খুশি না রে তাকবীর রোজা রেখে কাবু হয়ে গেল রোজা রেখে কাবু হয়ে গেল সব বলে খাতা আমার নামে হবে

এতগুলি ভাইরা বাপ জানেরা ছেলেরা যুবকেরা আছে কার বাপ আছে মা নাই কার মা আছে বাপ নাই কার দুটোই নাই আস্তানারা কবরে উদ্দেশ্যে এতিমে নতুন পড়ে পড়ে কাঁদতে কি কার ব্যবসায় সংসারে বলা মুসিবত কাটে না রোগ বিমা সারে না সেই নিয়ে সেই নিয়ে নিজের বাপ মা